বাবা, এত গরম, গরমে ঘেমে যাচ্ছে।
বাপরে।
সৃজা, খেলি?
না। বাবা, আমাকে দিলা।
পড়ে যাবে, দুধ পড়লো। মশা কামড়াচ্ছে।
কোথায় পড়ছিল?
বন্ধ কর।
বন্ধ করলি? ও।
বাবা, ফোনটা দেখে দেখে মেসেজ করে দিয়েছে। বাবা, বাবা, পোকা! ওই দেখো পোকা।
না, থাকুক, কিচ্ছু হবে না। কিচ্ছু হবে না, বললাম তো।
মারো না। ওই, ব্যাগটা দাও না।
কিচ্ছু হবে না, ছাড় না।
ব্যাগটা দাও না।
তো কিচ্ছু পড়তে তো জিনিস।
দাও না, দাও না। দাও না বাবা। দাও না।
আর ব্যাগটা কেন?
দাও না।
বাবা, এত সর্দি হয়েছে। এত রাত্রে সবাই কি ঘুমিয়ে গেছো নাকি? কারা কারা জেগে আছো, আসো, গল্প করি।
এত রাত্রে আমি কোনোদিন আসি না লাইভে। কালকে এসেছিলাম 8:30টার সময়, আজকে অনেকটা রাত হয়ে গেছে।
বাবা, আর বাবা লাগে।
যারা যারা আছো কমেন্ট করে একটু কে কে আছো দেখি। খেলো খেলো, সিধা খেলো।
বেশি দুধ দিয়ে দিয়েছে নাকি?
না না, বেশি দেয়নি, আমারটা তো আছে। MSK high, কেমন আছো বলো?
তাড়াতাড়ি।
না।
একটু তাড়াতাড়ি করে লাইভে আসতে হবে।
হয়ে গেল। ওই। আমার ভিডিও উঠতে দে আমাকে, উঠতে দে। ওই একটু না, রেখে দে, রেখে দে। আমি কোথায় ঘুমাবো? আমি কোথায় ঘুমাবো না? আমি এখানে এখানে জায়গা পাচ্ছি না রে। আমার জন্য মাথা ঘুমাচ্ছে।
হাই, কেমন আছো বলো? এত রাত্রে আমার আসা ঠিক না।
একটু বললাম, তোমার টাইমে লোক আছে না, ওই টাইমে 8টা 8:30টার মধ্যে আসবে। লাইভ করে কোথায় আছে?
এখন অনেকটা রাত হয়ে গেছে না?
11:30 বাজে।
বাবা তো বাবা না।
এত রাত্রে আমি আসি না তো সাহেব।
হ্যাঁ মামলা তাহলে বাবা তুমি তো বল না, আমি এটা করে ঘুমাবো তো ঘুমাবো না।
সে তুমি খেলা, সে তুমি খেলা।
হুম। ও বাবা, ওই বাবা, আয়। তুমি তো বল না, আমি এটা করে ঘুমাবো তাহলে ঘুমাবো না।
তুই যে চলে আসলি তো আমি কেমনি ঘুমাবো এটা করে? বললাম যে আমি একাই ঘুমাবো এটা করে। এটা করে ঘুমাবো শুনলি? আর বললাম যে আমি একাই ঘুমাবো, এটা শুনলি না?
আমি চলো না, আমি চিন্তা করে একা একা ঘুমাবো,
তো ফ্যান চলছে, তারপরে আমি ঘেমে যাচ্ছি।
তুমি তো ঘুমাবো তখন ঘুমাবো।
আমি অবশ্য বলেছিলাম যে 8:30 থেকে 9টার মধ্যে।
বাবা, এই বাবা, আমি তাহলে ঘুমাবো।
হুম।
কারা কারা আছো কমেন্ট করো, একটু গল্প করি। আজকে অনেকটা রাত হয়ে গেল গো, তো মনটা মানলো না, ভাবলাম একটু আসি তোমাদের সাথে একটু গল্প করি।
ও বাবা, যখন আমি আমি কোনটা যাবো? আমি কোন জায়গায় কি হয়েছে? ফোনটা আমার পায়ের সামনে রেখে দিচ্ছি, হ্যাঁ, তারপরে এ এসে খুঁজছে যে কোথায় আছে, এই জন্য দেখে দিচ্ছি। হবে দেখবি, হবে হবে না, এটা নিচে থেকে সিলেক্ট হবে। কোনটা জামা আসবে
হ্যাঁ, ও খেলছে, খেলতে না ওই জিনিসটা। হ্যাঁ, না গেলে করে খেলবে।
ওই জানে না কোনটা জামা নেবে। এটা মেকআপের মধ্যে কোনটা করাবে এখান থেকে?
এটা করাবে না। কোনটা করাবে? এটা। এবার কোনটা করাবে? এবার কোনটা করাবে?
চল লাইভটা কেটে দে, কালকে সকালে আসবো না। এই সকালে বলছি, তাড়াতাড়ি আসবো।
এটা টাইমে আসবে, ওই টাইমে আসবে।
হুম।
আমার একটা সিস্টেম, একটা সিস্টেম, বুঝলা কি না?
কোনটা
এই টাইমটা অন্য কোনো জায়গায় আছে, অন্য কোনো ইসে আছে, তোমার লাইভটার অপেক্ষা থাকবে যে এই Sonoka ব্লগ লাইভ আসবে 8টা 8:30টায়।
হুম। হুম।
হ্যাঁ, ওরা তোমার টার্গেটে থাকবে।
হুম। আমাকে বলেছিল 7:30টায়, আমি ঠিক আছে 8টা থেকে 9টায় আসবো, বলছিল
হুম।
কোনটা নেবে?
ঠিক আছে।
তোমার অপেক্ষা ছিল, তুমি আসলা না।
হ্যাঁ।
কিন্তু
এবার পাঠাই দিচ্ছে এটা।
হবে না টাইম।
না, টপ দেখাচ্ছে বুঝলা, কিন্তু কমেন্ট করছে না, কে জানি কে কে আছে না আছে।
দাঁড়ান, চেক করে আসছি।
কে আছে না আছে, রাত্রেবেলা ওই যে ওরা লাইভ করে কিনা আমি ওই জন্য।